এই গরমে একদিনও skincare স্কিপ হয়ে গেলে স্কিনের কি অবস্থা হয় দেখো, পোর্সগুলো কীরকম গরমে ওপেন হয়ে গেছে। তারপরে যখন আজকের skincare রুটিনটা আমি ফলো করলাম, মানে যেই skincare প্যাকটা আমি বানিয়েছি সেটা পুরো মুখে গলায় লাগালাম, আর তারপর যে রেজাল্টটা আমি দেখলাম তাতে আমি কিন্তু নিজেই অবাক। তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করা যাক। আজকের ফেস প্যাকটা বানাতে আমাদের প্রথমে প্রয়োজন আটা। এই আটা কিন্তু এতটা উপকারী, আটাটা মুখের মধ্যে যে কোনো রকম ইনগ্রিডিয়েন্ট দিয়ে লাগালেই কিন্তু মুখের ওপর থেকে ট্যান, নোংরা, ময়লা খুব তাড়াতাড়ি দূর হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেব এই 2 টাকা দামের যে একটা কফির প্যাকেট, সেই কফির প্যাকেটের পুরোটা। খুবই কম খরচে বলেছিলাম তোমাদেরকে স্কিন কেয়ারগুলো দেখাবো, আর তাই দেখাচ্ছি। তার সাথে এই যে ফ্লেক্সিডটা আমি গুঁড়ো করে রেখেছি, এটা তোমাদের আগেই দেখিয়েছিলাম, সেই ফ্লেক্সিডের গুঁড়ো 2 চামচ মতো আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এর সাথে আমাদেরকে দিতে হবে একটু গ্লিসারিন। গ্লিসারিনটা কিন্তু তোমরা সারা বছর ব্যবহার করতে পারো। এবার এগুলোকে একটু আলগা করে মিশিয়ে নেব, আর পুরো প্যাকটাকে মেশাবো কাঁচা দুধ দিয়ে। এটা কিন্তু বয়েল করা দুধ হলে হবে না, পুরো কাঁচা দুধই কিন্তু প্রয়োজন। আস্তে আস্তে এটাকে মেশাতে থাকবো। এবার বলে দিই, চিয়া সিড মুখের ওপর থেকে ইনফেকশান, ব্যাকটেরিয়া ফরমেশান, দাগ ছোপ, পিম্পল, ছোট ছোট র্যাশ, বিল্ড আপ যেগুলো গরমকালে ভীষণ রকম হয়ে থাকে, skincare করো বা না করো, সেগুলোকে কিন্তু বলতে পারো প্রথমবার ব্যবহারেই দূর করে দেয়। আর এর মধ্যে দিয়েছি কফি, যেটা কিন্তু স্কিন ট্যানটাকে খুব সহজেই দূর করে। বাইরে যাও না যাও, রোদের যা তাপ, তাতে কিন্তু ঘরে থাকলেও তোমাদের মুখের ওপরে বা সারা শরীরেই আমাদের ট্যান পড়ে থাকে। সেই জন্যই কিন্তু আমার মুখটার এই অবস্থা। দেখো কেমন লালচে হয়ে গেছে ব্লাশের মতো। এগুলো কিন্তু আর কিছুই না, সানবার্ন। এর সাথে ছোট ছোট build ups, dead skin cells, গলাটা কালো হয়ে যাওয়া, ঘাড় কালো হয়ে যাওয়া, হাত পা পিঠ প্রত্যেক জায়গায় কিন্তু আমাদের কালো হয়ে যায়, পিগমেন্টেড হয়ে যায়। যখন আমি এটা ব্যবহার করলাম তখন আমি এটার যেটা স্মুথনেস সেটা এত ভালো করে ফিল করতে পারলাম, 15 বছরের ওপরে যে কেউ কিন্তু এটা ব্যবহার করতে পারবে। তাছাড়াও এটা কিন্তু অ্যান্টি এজিং হিসেবেও কাজ করে, যেহেতু এর মধ্যে আছে ফ্লেক্সিড। তুমি ছেলে হও মেয়ে হও যেই হও না কেন, এই ফেস প্যাকটা কিন্তু প্রত্যেকের জন্য। এর মধ্যে কোনো খারাপ জিনিস, আর্টিফিশিয়াল কেমিক্যাল জিনিস কিন্তু নেই, যা আছে পুরোটাই ন্যাচারাল। তাই বলছি একবার যদি ব্যবহারই করো ক্ষতি কিন্তু কিছু হবে না, বরং এই সামারে একটা ভালো রেজাল্ট তোমরা পেয়ে যাবে।
তাই বলছি এটা কিন্তু তোমরা একবার ব্যবহার করেই দেখো। আমি কিন্তু এটা সামারের জন্য হাইলি রেকমেন্ড করব। একদম কিন্তু মেসি হয় না, 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু ড্রাই হয়ে যায়। দেখো এতটাই গরম আমার এরিয়াতে, গলায় যেগুলো লাগিয়েছিলাম একদম গলে গলে পড়ছে, তবে মুখেরটা কিন্তু টাইট হয়ে গেছে। মুখটা ধুয়ে আসার পর রেজাল্টটা দেখে আমি কিন্তু নিজেই অবাক হয়ে গেলাম। এত সুন্দরভাবে মুখটা পরিষ্কার হয়েছে, ট্যানটা রিমুভ হয়ে গেছে। তবে আমি কিন্তু বলবো একবার লাগিয়েই যদি রেজাল্ট পাও সেটা কিন্তু পার্মানেন্ট ভেবো না, সেটা কিন্তু প্রথমবার লাগিয়েছো বলে তোমার একটা বড় এফেক্ট এসছে। তবে যদি এটা পার্মানেন্ট করতে চাও তোমাদের কিন্তু অ্যাটলিস্ট সপ্তাহে 2 থেকে 3 দিন এটা করতে হবে। পাশে তোমরা আগের ক্লিপটা দেখতে পাচ্ছ।